আবার একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। SLST GEOGRAPHY, মাদ্রাসা সার্ভিস এবং স্কুল সার্ভিসের যে 90 মার্কসের যে full length mock test series চলছে তার এই পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর বন্ধুদের মধ্যে বা অ্যাসপিরেন্টসদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। যারা অবশ্যই মাদ্রাসা সার্ভিস কমিশনের জিওগ্রাফি রয়েছেন তাদেরকে অবশ্যই একটু ক্লাসটি শেয়ার করবেন, আর কোনো রকমভাবে কোনো অ্যান্সারের যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টস করবেন। তো দেরি না করে সেশনটি শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেনটি কী রয়েছে? ভূপৃষ্ঠের কোন অংশে ভূগর্ভের জল স্বাভাবিকভাবে বেরিয়ে এলে তাকে কী বলে? অর্থাৎ ভূপৃষ্ঠের কোনো অংশ দিয়ে যদি ভূগর্ভের জল স্বাভাবিকভাবে বেরিয়ে আসে সেটা আমাদের যেটা হয়ে থাকে সেটা হচ্ছে প্রস্রবণ বলা হয়ে থাকে। Option A is the correct answer. Russia এবং ইউক্রেনের অন্তর্গত একটি অঞ্চল শিল্পাঞ্চল কি? অপশন হতে হচ্ছে কেউসং শিল্পাঞ্চল, পিটসবার্গ ইরি হ্রদ অঞ্চল, সেন্ট পিটসবার্গ শিল্পাঞ্চল নাকি মধ্য রাইন শিল্পাঞ্চল? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ফ্রেন্ডস সেন্ট পিটসবার্গ শিল্পাঞ্চল। 3 নম্বর প্রশ্নটি দেখে নেব আমরা কি রয়েছে। জার্মান শিল্প যে ভূগোল চিন্তাবিদগণ রয়েছেন তাদের একটা ক্রম রয়েছে, সঠিক ক্রম সাজানোর কথা বলছে। জার্মান ভূগোল চিন্তার সঠিক ক্রম যেটা রয়েছে, অপশন হতে বলছে পাস্কাল, হেটনার, র্যাটজেল এবং ট্রোল। বিতে বলছে র্যাটজেল, পাস্কেল, ট্রোল এবং হেটনার। তৃতীয় অপশনে রয়েছে ট্রোল, পাস্কেল, হেটনার এবং র্যাটজেল, পাস্কেল, ট্রোল এবং হেটনার ও র্যাটজেল। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে যেটা র্যাটজেল, পাস্কেল, ট্রোল এবং হেটনার। নেক্সট কোয়েশ্চেন, ট্রান্সফর্ম পাত সীমানায় সৃষ্ট ভূমিরূপকে কী বলা হয় থাকে? সেটা হচ্ছে অপশন অনুযায়ী সঠিক অ্যান্সারটি হয়ে যাবে আমাদের অপশনটি সান আন্দ্রিজ চ্যুতি রেখা। নেক্সট কোয়েশ্চেন, যে সমস্ত আগ্নেয়গিরি থেকে পর্যাপ্ত CO2, H2S এবং O2 এগুলি নির্গত হয় তাদেরকে কি বলা হয়? সেটা হচ্ছে সেই সমস্ত আগ্নেয়গিরি তাদের বলে মফেটিস। নেক্সট, আন্টার্কটিকার খনিজ পদার্থ যে অবস্থা রয়েছে সম্ভাব্য সম্পদ রূপে, কোনোটি নয়, বিপণন যোগ্যতা রূপে নাকি নিরপেক্ষ? যেহেতু আন্টার্কটিকা যেখানে সম্পদ বর্তমানে আবিষ্কার হচ্ছে যে সেখানে সম্পদ রয়েছে, খনিজ সম্পদ রয়েছে, কিন্তু মোট কথা হচ্ছে সেটা এই মুহূর্তে কোনো এজেন্সি বা কোনো দেশ সেই সম্পদ আরোহণ করার জন্য কোনো পরিকল্পনা গ্রহণ করেনি, তাই সেটা নিরপেক্ষ সম্পদ রূপে রয়েছে।
নেক্সট, সর্বাধিক চ্যুতি এবং সমুদ্রখাতযুক্ত মহাসাগর যেটি, সবে অবভিয়াসলি প্রশান্ত মহাসাগর হয়ে যাবে। Option B is the correct answer. Next, কোন মাটি ম্যানগ্রোভ উদ্ভিদ বেশি পছন্দ করে? সরি, কোন মাটি, আচ্ছা মাটি হিসাবে কোন মাটিকে ম্যানগ্রোভ উদ্ভিদ পছন্দ করবে? সেক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে উপকূলীয় লবণাক্ত মাটিকেই ম্যানগ্রোভ উদ্ভিদ সব থেকে বেশি পছন্দ করে। নেক্সট কোয়েশ্চেন, বিষম ঘনত্ব বিশিষ্ট সম ওজনের ভূত্বকীয় খণ্ডের মধ্যে যে পারস্পরিক সামঞ্জস্য বিধান ঘটে এই তত্ত্বটি কার? এই তত্ত্বটি হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস যেটা, সেটা আমাদের হয়ে যাবে Pratt. Option D is the correct answer. Next question, গভীর সমুদ্রের সমভূমি সর্বাধিক বিস্তার দেখা যায় কোথায়? সেটাও হয়ে যাবে সঠিক অ্যান্সার যেটা, সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। নেক্সট কোয়েশ্চেন, সোলাঞ্চক কী ধরনের মৃত্তিকা? অপশন তো বলছে আঞ্চলিক, অনাঞ্চলিক, ক্ষারীয় নাকি আন্তঃ আঞ্চলিক। সঠিক অ্যান্সার হচ্ছে আন্তঃ আঞ্চলিক মৃত্তিকা। Sorry friends. Next question, ভস্য সমন্বিত মালভূমিকে কি বলে? স্টেপটো, প্ল্যাকডোম, থলয়েড নাকি ইগনিমব্রাইট? এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে সেটা হচ্ছে স্টেপটো। নেক্সট কোয়েশ্চেন, সঠিক তথ্যটি নির্বাচন করুন। 1 নম্বর স্টেটমেন্টে কি রয়েছে? উত্তর গোলার্ধে জেট বায়ু ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রবাহিত হয়, একদম ঠিক রয়েছে। এবং 2 নম্বর স্টেটমেন্ট যেটা রয়েছে যে দক্ষিণ গোলার্ধে জেট বায়ু ঘড়ির কাঁটার দিকে প্রবাহিত হয়, তাহলে উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীত দিকে এবং দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রবাহিত হয়, বোথ is correct, অর্থাৎ দুটোই ঠিক রয়েছে। কোন অপশনে রয়েছে? Option C is the correct answer. Next question, প্লাবন ভূমি ও বদ্বীপ প্রবাহে কোনো মূল নদী থেকে নির্গত শাখা যদি কিছুদূর প্রবাহের পর আবার মূল নদীতে ফিরে আসে তখন তাকে কি বলে? অপশন এ তো বলছে তাকে শাখা নদী সমন্বিত জল নির্গমন প্রণালী বলে, নাকি অ্যানাব্রাঞ্চিং বলে, নাকি বিনুনি রূপী নদী বলে, নাকি অ্যানাসোটোমোজিং এটা বলে থাকেন না। তাহলে আমাদের কি বললো কোয়েশ্চেনটা, যে প্লাবনভূমি এবং বদ্বীপ প্রবাহের মূল নদী নির্গত হয়ে যখন সেই শাখা কিছু দূর প্রবাহের পর আবার মূল নদীতে ফিরে আসছে, এইটাকে বলা হয়ে থাকে অ্যানাব্রাঞ্চিং। নেক্সট কোয়েশ্চেন, পাহাড়ের ঢালে স্ত্রী বা ট্যালাস গঠিত হয়ে থাকে যেটা, সেটা হচ্ছে আবহাওয়া বিকারের ফলে ঘটে থাকে। নেক্সট, তড়িৎ জেট প্রবাহ যেটা প্রবাহিত হয় কোথায়? অপশানে তো আছে মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ারের মাঝে, নাকি স্ট্র্যাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারের মাঝে, নাকি ট্রোপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝে, নাকি থার্মোস্ফিয়ার এক্সোস্ফিয়ারের মাঝে। জেট বায়ুর কথা বলছে, তাই সঠিক অ্যান্সারটি হয়ে যাবে আমাদের মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারের মাঝে। নেক্সট কোয়েশ্চেন, বস্তুর কার্যকারিতাই সম্পদ, নিচের কোন ব্যক্তির উক্তি এটা? অপশন তো বলছে ট্যান্সলে, লিন্ডম্যান, আকারম্যান। সঠিক অ্যান্সারটা হয়ে যাবে জিমারম্যান। নেক্সট কোয়েশ্চেন, অধিমূল যে প্রকার উদ্ভিদের একটি বৈশিষ্ট্য তা হচ্ছে লবণাম্ব উদ্ভিদ। নেক্সট কোয়েশ্চেন, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ প্রায় 35%, option D is the correct answer. Next, প্রতিব ঘূর্ণাবর্তে বায়ুর দিক যেটা সেটা হচ্ছে উত্তর ও দক্ষিণ গোলার্ধে বামাবর্তে। আচ্ছা, উত্তর গোলার্ধে বামাবর্তে এবং দক্ষিণ গোলার্ধে দক্ষিণাবর্তে, নাকি সিতে বলছে উত্তর এবং দক্ষিণ উভয় গোলার্ধে দক্ষিণার্ধে, এগুলো তো হবে না। আচ্ছা, উত্তর গোলার্ধে দক্ষিণাবর্তে এবং দক্ষিণ গোলার্ধে বামাবর্তে, তাহলে সঠিক আনসারটি হয়ে যাবে উত্তর গোলার্ধে দক্ষিণাবর্তে এবং দক্ষিণ গোলার্ধে বামাবর্তে। Option D is the absolutely correct answer. Next, ভাঁজ সৃষ্টির তেজস্ক্রিয় বিকিরণ মতবাদটি যিনি দিয়েছিলেন তিনি হলেন জলি, আর্থার হোমস, ডানা নাকি জেফ্রিজ। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে ভাঁজ সৃষ্টির তেজস্ক্রিয় বিকিরণের ক্ষেত্রে সঠিক যেটি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সারটি কি বলছে, ভাঁজ সৃষ্টির ক্ষেত্রে তেজস্ক্রিয় বিকিরণ, এটা জেফ্রিজ হবে না, ডানা হবে না, আর্থার হোমস, এটা হচ্ছে Jolly. Option A is the correct answer. Sorry friends. Next, ভূত্বক গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলের মধ্য দিয়ে বিস্তৃত যেটা, সেটা হচ্ছে আমাদের পি তরঙ্গ। Option A is the correct answer. Next, চীনের সর্বোচ্চ জনঘনত্ব দেখা যায় কোথায়? সেটা হচ্ছে হুয়াংহো উপত্যকায়, যদিও এটাকে চীনের দুঃখ বলা হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেন, মাডিয়ারা দ্বীপটি অবস্থিত কোথায়? ভারত মহাসাগরে নয়, সুমেরু মহাসাগরে নয়, প্রশান্ত মহাসাগরে নয়। সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা আটলান্টিক মহাসাগরে। পেডিমেন্ট কথাটির প্রবক্তা L C King. Option B is the correct answer. Next, Old Faithful geyser কোন দেশে অবস্থিত? এটি ইউএসএ, মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন তৈল শোধনাগারটি আসামে অবস্থিত নয়? আচ্ছা, ডিগবয় তো অবশ্যই আসামে অবস্থিত, গুয়াহাটি আসাম, বঙ্গাইগাঁও আসাম। সঠিক যেটা হচ্ছে আসামে অবস্থিত নয় বরাউনি। নেক্সট কোয়েশ্চেন, গোধূলি অঞ্চল বলা হয় থাকে কাকে? মিশ্র অরণ্য অঞ্চলকে নয়, সরলবর্গীয় অরণ্য অঞ্চলকে নয়, ভূমধ্যসাগরীয় অরণ্য অঞ্চলকে নয়। সঠিক অ্যান্সার হচ্ছে নিরক্ষীয় চিরসবুজ অরণ্য অঞ্চলকে বলা হয়ে থাকে চিরগোধূলি অঞ্চল। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন জোড়াটি ভুল? নিমজ্জিত দ্বীপ হচ্ছে মাদাগাস্কার, ঠিক রয়েছে। উত্থিত দ্বীপ আইসল্যান্ড ঠিক রয়েছে। মরিশাস আগ্নেয় দ্বীপ ঠিক রয়েছে। মালদ্বীপ আগ্নেয় দ্বীপ নয়, এটা একটি প্রবাল দ্বীপ, প্রবাল দ্বীপ হয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেন, জোড়া গঠনে কোন নদী বিন্যাস দেখা যায়? অপশনে তো বলছে পিনেট জল নির্গমন প্রণালী, বৃক্ষরূপী জল নির্গমন প্রণালী, আয়তকার জল নির্গমন প্রণালী নাকি জাফরিরূপী জল নির্গমন প্রণালী। সঠিক অ্যান্সার হয়ে যাবে জাফরিরূপী জল নির্গমন প্রণালী, জোড়া গঠনের ক্ষেত্রে যে নদী বিন্যাস দেখা যায়। সময় দেশ প্রিজম এই ধারণাটি কে দিয়েছিলেন? কার্ল স্টেইনার, কার্ল স্টেইন নয়, ডেরেক গেগরিও নয়, ডেভিড হার্ভেও নয়। সঠিক অ্যান্সারটি হচ্ছে হ্যাগাস্ট্যান্ট। সময় দেশ প্রিজম। আলোর তীব্রতা বেশি হলে উদ্ভিদের বাষ্পমোচনের পরিমাণ কি হয়ে থাকে? অবভিয়াসলি বৃদ্ধি পায়। Option B is the absolutely correct answer. Next কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। ক্যালিফোর্নিয়া দেখা যায় কী ধরনের জলবায়ু? ক্যালিফোর্নিয়াতে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। Option B is the absolutely correct answer. Next question, Bharat সরকারের ধান গবেষণা কেন্দ্রটি কোথায় রয়েছে? এটা সবাই পাবেন, উড়িষ্যার কটকে। নেক্সট, স্থিতিশীল, যেটা স্থিতিশীল ভারসাম্য, ডাইনামিক ইকুইলিব্রিয়াম, এই মতবাদটির জনক হলেন যিনি, তিনি হলেন JT Hack. Option A is the absolutely correct answer. Next, tin হচ্ছে একটি দুষ্প্রাপ্য সম্পদ এবং ক্রায়োলাইট হচ্ছে অদ্বিতীয় সম্পদ। নেক্সট, চিম্বরাজ পর্বতের অভিকর্ষ অসঙ্গতি নিচের কে সমীক্ষা করেছিলেন? তিনি হলেন বিজ্ঞানী Boger. Option A is the absolutely correct answer. Next question, দক্ষিণ আফ্রিকায় ইক্ষু চাষ কোন প্রদেশে লক্ষ্য করা যায়? সেটা হচ্ছে কাওয়াজুলু নাটাল। দক্ষিণ আফ্রিকার ইক্ষু চাষ যে প্রদেশে বেশি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে KwaZulu Natal. Option A is the correct answer. Next question, বেশিরভাগ জলজ উদ্ভিদগুলি কী ধরনের হয়ে থাকে? ত্রিবর্ষবীজী হয় না, দ্বিবর্ষবীজী হয় না, একবর্ষবীজী হয় না, বেশিরভাগ হয়ে থাকে বহু বর্ষজীবী। অর্থনৈতিক ভূগোলের সম্পদ প্রকৃতির সৃষ্টি নয়, কার সৃষ্টি? অর্থনৈতিক ভূগোলের সম্পদ প্রকৃতির সৃষ্টি নয়, কার সৃষ্টি? মানুষের সৃষ্টি। Option B is the correct answer. Next question, ভারতের চীনাবাদাম সবচেয়ে বেশি কোন দেশ কেনে বা কোন দেশে রপ্তানি করা হয়ে থাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে Indonesia. Option C is the correct answer. Next কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। ওজোন স্তরের সংরক্ষণ সংক্রান্ত যে প্রোটোকলটি হয়েছিল স্বাক্ষরিত, সেটা কত সালে? সেটা হচ্ছে আমাদের মন্ট্রিল প্রোটোকল নামে পরিচিত 1987, 1987 সালে। নেক্সট, মানুষের জ্ঞান হলো তার মুখ্য সম্পদ, এই বক্তব্যটি কার? এই কথাটি বলেছেন মানুষের জ্ঞান হলো তার মুখ্য সম্পদ, মানুষের জ্ঞান হলো তার মুখ্য সম্পদ, এটি বলছেন মিচেল। সরি, এটা মিচেল না, মানুষের জ্ঞানের কথা বলছে, তাহলে সঠিক আনসার হচ্ছে জিমারম্যান, মিচেল না, জিমারম্যান। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব, যে 1984 খ্রিস্টাব্দের, এটা ওরা না, 3 ডিসেম্বর যেটা, সেটা ভারতবর্ষের ভোপালে যে ইউনিয়ন কার্বাইড কোম্পানির কারখানা থেকে কোন গ্যাস নির্গত হয়েছিল, সেটা হচ্ছে MIC gas, MIC, methyl isocyanate, methyl isocyanate. কোন অপশন রয়েছে? Option B is the correct answer. Next, আচ্ছা, বিমানের ঘর এবং হিমায়ন যন্ত্র প্রস্তুতিতে কোন গাছের কাঠ ব্যবহার করা হয়? বাবাসু, বালসা, তেলপাম নাকি সাপোডিলা? সঠিক অ্যান্সার হয়ে যাবে বালসা। নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। অ্যাট্রোপিন নামক উপক্ষারটি পাওয়া যায় কোথা থেকে? অ্যাট্রোপিন হচ্ছে বেলেডোনা গাছের মূল থেকে অ্যাট্রোপিন যেটা। রেসারপিন সর্পগন্ধা, ডাটুরিন হচ্ছে ধুতরা গাছ। নেক্সট, আমাদের কোন বন্দরের সাহায্যে সর্বাধিক আমদানি রপ্তানি বাণিজ্য হয়ে থাকে? বিশাখাপত্তনম সবথেকে গভীরতম বন্দর। মুম্বাই থেকে সবথেকে বেশি আমদানি রপ্তানি হয়, বৃহত্তম বন্দর মুম্বাই। এবং চা রপ্তানি করে কলকাতা বন্দর থেকে, এবং কফি যেটা করা হয় থাকে কফি রপ্তানি ভারতের বেঙ্গালুরু থেকে, বেঙ্গালুরু বন্দর থেকে। আর মুম্বাই হচ্ছে বৃহত্তম বন্দর রপ্তানি আর আমদানি রপ্তানির ক্ষেত্রে। আর ভারতবর্ষের যে শুল্কমুক্ত বন্দর হচ্ছে গুজরাটের কান্ডালা। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। ত্রিস্তান দা কুনহা এই দ্বীপটি কোথায় অবস্থিত? অপশানে তো হচ্ছে আটলান্টিক মহাসাগর, বি সুমেরু মহাসাগর, প্রশান্ত মহাসাগর নাকি ভারত মহাসাগর? সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যাটলান্টিক মহাসাগর। প্রথিত মূলযুক্ত ভাসমান উদ্ভিদ হিসাবে নিচের পরিচিত পদ্মের বিজ্ঞানসম্মত নাম। আচ্ছা, পদ্মের বিজ্ঞানসম্মত যেই সমস্ত পদ্মগুলি কী রয়েছে প্রথিত মূলযুক্ত ভাসমান উদ্ভিদ হিসাবে, সেই পদ্মের বিজ্ঞানসম্মত নাম যেটা, অপশানেতে বলছে হিয়ামেইজ নয়, আচ্ছা ওরাই জ্যাসি ভেটা এটাও না, সিতে ডিতে বলছে টিট্রিকাম অ্যাস্টিভিকাম, এটা তো নয়। সঠিক হচ্ছে নিলামবিয়ান প্যাসিওসাম।
কোন পর্বতমালাকে বসুন্ধরা ধবল শীর্ষ বলা হয় থাকে? কারাকোরাম রেঞ্জ, যেটা কারাকোরাম পর্বত, তাকে বসুন্ধরা ধবল শীর্ষ বলা হয়ে থাকে। গ্র্যান্ড ব্যাংক অবস্থিত কোথায়? গ্র্যান্ড ব্যাংক অবস্থিত প্রশান্ত মহাসাগরে। নেক্সট, সরি, গ্র্যান্ড ব্যাংক প্রশান্ত কেন? গ্র্যান্ড ব্যাংক হচ্ছে আমাদের অ্যাটলান্টিক হয়ে যাবে। Option D is the correct answer. Next question, ধনতান্ত্রিক অর্থব্যবস্থার সূচনা কোন দেশে শুরু হয়েছিল? ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা শুরু হয়েছিল, যেটা সূচনা হয়েছিল গ্রেট ব্রিটেন। আচ্ছা, আমাদের দেশে কী ধরনের অর্থনৈতিক ব্যবস্থা হচ্ছে? মিশ্র অর্থনীতি রয়েছে ভারতবর্ষে। মার্কিন যুক্তরাষ্ট্রে যেটা রয়েছে সেখানে হচ্ছে ধনতান্ত্রিক, কানাডাতেও ধনতান্ত্রিক, গ্রেট ব্রিটেনের ধনতান্ত্রিক। এই দেশগুলি সবই ধনতন্ত্র রয়েছে, বাট সূচনা হয়েছিল প্রথম গ্রেট ব্রিটেনে। ক্যাকটাস জাতীয় উদ্ভিদে জল ধরে রাখার ক্ষমতা বেশি, কারণ এদের কোন ধরনের পিচ্ছিলকারক পদার্থ আছে? সেটা হচ্ছে mucilage. Option is the absolutely correct answer. Next, নিচের যে উদ্ভিদটি বিসাদৃশ্য, একটা হচ্ছে অ্যাবলুস, চ্যাপরেল, রাবার নাকি রোজউড? এর মধ্যে যেটি বিসাদৃশ্য অর্থাৎ সাদৃশ্যযুক্ত নয় সেটা হচ্ছে চ্যাপরেল। ফিলোডেন্ড্রন উদ্ভিদ কি প্রকৃতির হয়ে থাকে? আলোকপ্রেমী, আলোক নিরপেক্ষ, আলোক উদাসীন, আলোক বিদ্বেষী। ফিলোডেন্ড্রন হচ্ছে আলোক বিদ্বেষী উদ্ভিদ। Next question, there is only one region the surface of the earth on which mankind finds its home, এই বক্তব্যটি হচ্ছে কার? অপশন এতে বলছে মিসগোল, বিতে বলছে হাবার্টস, নাকি ফেনিম্যান, না ভিদাল দা লা ব্লাস। এক্ষেত্রে সঠিক হয়ে যাবে Miss Gould. Option A is the absolutely correct answer. Next কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। যে সকল উদ্ভিদ স্বল্প তাপমাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে সেই সমস্ত উদ্ভিদ কী নামে পরিচিত? সেগুলি হচ্ছে আমাদের স্বল্প তাপমাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে থাকে যেগুলি, সেগুলি হচ্ছে স্বল্প তাপমাত্রাতে হচ্ছে হেকিস্টো। আচ্ছা, সব থেকে শীতল যেখানে স্বল্প তাপমাত্রাতে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে সেক্ষেত্রে হয়ে যাবে মাইক্রোথার্মস। এবং তুন্দ্রা অঞ্চলে বা শীতল প্রধান অঞ্চলগুলিতে যেখানে তাপমাত্রা কম রয়েছে সেখানে যে সমস্ত উদ্ভিদগুলো জন্মায় সেগুলো হচ্ছে হেকিস্টোথার্মস, তুন্দ্রা জলবায়ু অঞ্চলে। এবং স্বল্প তাপমাত্রাতে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এটা হচ্ছে মাইক্রোথার্মস। এবং মাঝারি ধরনের তাপমাত্রা হচ্ছে সেটা হচ্ছে মেসোথার্মস, এবং খুব বেশি মাত্রায় যেগুলি রয়েছে বেশি তাপমাত্রা সেটা হচ্ছে মেগাথার্ম।
জাতীয় যে বীজ নিগম NSC স্থাপিত হয়েছিল 1963 সালে। Option C is the absolutely correct answer. Next question, Philippines কোন মৎস্যক্ষেত্রের অন্তর্গত একটি দেশ? এটা হচ্ছে আমাদের পশ্চিম মধ্য প্রশান্ত মহাসাগরীয়। Option C is the correct answer. Philippines হচ্ছে পশ্চিম মধ্য প্রশান্ত মহাসাগরীয় মৎস্যক্ষেত্রের অন্তর্গত একটি দেশ। নেক্সট হচ্ছে কোন পাত সীমান্ত সান আজিজ অঞ্চল গড়ে উঠেছে? অপশন হতে হচ্ছে উত্তর আমেরিকা এবং উত্তর আমেরিকা এটা না, আচ্ছা ইউরোপীয় ফিলিপিন্স নয়, ক্যারিবিয়ান উত্তর আমেরিকা নয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তর আমেরিকা এবং প্রশান্ত মহাসাগরীয়। নেক্সট, নিচের কোনটি প্রশান্ত মহাসাগরের প্রান্ত দেশীয় সমুদ্র নয়? বেরিং সাগর, বান্দা সাগর, চীন সাগর। সঠিক হয়ে যাবে অ্যান্সারটি হয়ে যাবে ভূমধ্য সাগর, মেরিডিয়ান সি। আচ্ছা, পাদ সমভূমি সৃষ্টির প্রধান কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে পৃষ্ঠের সমান্তরাল পশ্চাদ অপসারণ। নেক্সট কোয়েশ্চেন চলে যাবো ফ্রেন্ডস, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সঙ্গে যে জল নির্গত হয় সেটা কী ধরনের জল? মহাসাগরীয় জল নয়, মিউরিয়েটিক জলও নয়, জন্মগত জল নয়, এটা হচ্ছে উৎসান্দ জল। উৎসান্দ জল, option C is the correct answer. যে সমস্ত লবণাম্য উদ্ভিদ 1 থেকে 5%, 1 থেকে 5% লবণাক্তর মধ্যে জন্মায় তাদেরকে কী বলা হয়? মেসো হ্যালোফাইট নো। আচ্ছা, মেসো ইউহ্যালাইট এটাও হবে না, সিউডো হ্যালোফাইটও নয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে NU halophyte. এটা হচ্ছে 1 থেকে 5-এর মধ্যে যেটা, সেটা হচ্ছে NU halophyte. Next question, geocratic, theocratic এবং ইওক্র্যাটিক এই মতবাদের প্রবক্তা হলেন যিনি, তিনি হলেন আমাদের কি হয়ে যাবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে A.V. Taylor. Next question, সমমণ্ডল দেখা যায় কোথায়? অপশন হতে হচ্ছে ভূপৃষ্ঠ থেকে 100 কিমি পর্যন্ত উচ্চতায়, নাকি ভূপৃষ্ঠ থেকে 20 কিমি পর্যন্ত উচ্চতা, এদের কোনোটি নয়, নাকি ভূপৃষ্ঠ থেকে 40 কিমি উচ্চতা পর্যন্ত। এটা সঠিক অ্যান্সার ভূপৃষ্ঠ থেকে 100 কিমি উচ্চতা পর্যন্ত সমমণ্ডল দেখা যায়। নেক্সট কোয়েশ্চেন, স্বাভাবিক ক্ষয়চক্র ধারণাটি হচ্ছে Davis, William Morris Davis. Next question, নিচের কোনটি সাফানিয়া তৈলক্ষেত্রের বৈশিষ্ট্য? অপশনে তো বলছে এটি সৌদি আরবের পারস্য উপসাগরের তীরে অবস্থিত, এটাই সঠিক। Option is the absolutely correct answer. Next question, আয়াম সম্পর্কে কোন তথ্যটি ভুল রয়েছে? এটি সর্বদা নদীর সমকোণে অবস্থান করে। আচ্ছা, এর সাহায্যে শিলাস্তরের বিস্তারের দৈর্ঘ্য বোঝানো হয় এবং আয়াম হলো অনুভূমিক তল ও শিলাস্তরের ছেদরেখ, এটাও ঠিক। এটা একটা ভেক্টর আছে, এটা ভুল রয়েছে। মরিশাস দ্বীপটি অবস্থিত, যেটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ভারত মহাসাগরে। Option C is the correct answer. Gradation কথাটি সর্বপ্রথম প্রবর্তন করেন গিলবার্ট।
নেক্সট, নিচের কোন দেশটি ধনতান্ত্রিক অর্থনীতির দেশ নয়? সঠিক অ্যান্সারটি দেখে নেব। ইংল্যান্ড একটি ধনতান্ত্রিক অর্থনৈতিক দেশ, কানাডা, আমেরিকা যুক্তরাষ্ট্র, সঠিক হচ্ছে উত্তর কোরিয়া। নেক্সট, সৌরলোক ব্যাপ্তি বা ফটোপিরিয়ডিজম অনুযায়ী উদ্ভিদকে কয়টি ভাগে ভাগ করা যায়? দুটি, চারটি, তিনটি না পাঁচটি? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে তিনটে ভাগে ভাগ করা যায় ফটোপিরিয়ডিজম অনুযায়ী। উষ্ণতা নিরিখে তুন্দ্রা অঞ্চলের উদ্ভিদ কী রকম? মেসোথামস, হ্যাকিস্টোথামস, মেগাথামস নাকি মাইক্রোথামস? একটু আগেই বলে দিলাম, এটা হচ্ছে হেকিস্টোথামস। নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। 2011 খ্রিস্টাব্দ জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত? সঠিক অ্যান্সার হচ্ছে 74.04%, যেটা 2011 সেন্সাস অনুযায়ী। ইউরোপের অন্যতম জনঘনত্বপূর্ণ দেশ কোনটি? সুইডেন নয়, ইন্দোনেশিয়া তো ইউরোপের মধ্যে পড়েই না। আচ্ছা, নরওয়ে নয়, সঠিক অ্যান্সারটি হয়ে যাবে জার্মানি। কাস্ট ভূমিরূপ গড়ে ওঠার জন্য বার্ষিক বৃষ্টিপাত হওয়া উচিত কমপক্ষে 30 centimetre. Option B is the correct answer. Next কোয়েশ্চেনে চলে যাব। নিচের কোনটি মৃত আগ্নেয়গিরি হিসেবে পরিচিত? সেটা হচ্ছে পোপা, মৃত আগ্নেয়গিরি। নদীবক্ষে উৎপন্ন যে বালুচরের ওপর দিয়ে জল প্রবাহিত হয় তাকে কি বলে? তাকে বলা হয় তাকে শোল বা মগ্নচূড়া। Option D is the correct answer. Next, মৈঢাল দেখা যায় অসংখ্য ক্যানিয়ন। নেক্সট কোয়েশ্চেন, ধনতন্ত্রের বিপরীত অবস্থা হচ্ছে সমাজতান্ত্রিক ব্যবস্থা। নেক্সট, আবহাওয়া ও জলবায়ুর উপর যে জেট বায়ু প্রভাব সম্পর্কে কোনটি সঠিক? সাইক্লোনের গতিপথ পশ্চিমী জেট বা দ্বারা নির্ধারিত হয়, ঠিক রয়েছে। অক্ষাংশগত বায়ুর উষ্ণতার তারতম্য দেখা যায়, ঠিক রয়েছে। এবং মধ্য অক্ষাংশ ঘূর্ণাবর্তের গতিপথকে প্রভাবিত করে, এটিও ঠিক রয়েছে। উপরের সবগুলোই ঠিক। নেক্সট কোয়েশ্চেন, পর্বতের দুটি পেদিমেন্টে যে স্থান বরাবর পরস্পর মিলিত হয় সেই স্থানকে কি বলা হয় থাকে? সেই স্থানকে বলা হয় থাকে inselberg. Who rules East Europe commands the heartland, who rules the world island commands the world, এই উক্তিটিকার অপশনেতে বলছে হুইটলসি, বিতে রয়েছে হাউসফার, ম্যাকিওন্ডার নাকি স্পাইকম্যান। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ম্যাকিওন্ডার। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোনটি প্রাক শিল্প পর্যায়ের বৈশিষ্ট্য? অপশনে আর্থসামাজিক অবস্থা দুর্বল প্রকৃতি, জন্মহার ও মৃত্যুহার উভয়ই কম। আচ্ছা, মানব সম্পদের সর্বোচ্চ বিকাশ, এটাও নয়। প্রাক কি বলেছিল? প্রাক শিল্প পর্যায়ে চিকিৎসা শাস্ত্রের উন্নতির ফলে ক্রমহ্রাসমান। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে আর্থসামাজিক অবস্থা দুর্বল প্রকৃতির।
ভারতের একটি শীতল প্রস্রবণের উদাহরণ যেটা, সেটা হচ্ছে সহস্রধারা। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব ফ্রেন্ডস। মেধা সংক্রান্ত বাণিজ্য কী নামে পরিচিত? Tariffs, no, tariffs, no, tariffs, এটাও হবে না। সঠিক উত্তর হবে TRIPS. Option D is the absolutely correct answer. Next question, নিচের কোন উপাদানটি নিরপেক্ষ সামগ্রী? দূষিত জল, মরুভূমি, নষ্টভূমি। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে আমাদের সন্ধান প্রাপ্ত কয়লা, এটা হচ্ছে আমাদের নিরপেক্ষ সামগ্রী। ভাষার ভিত্তিতে গঠিত ভারতবর্ষের প্রথম রাজ্য যেটা, সেটা হচ্ছে অন্ধ্র, 1953, তারপর 1956 সালে অন্ধ্রপ্রদেশ। নেক্সট কোয়েশ্চেন এবং এই পর্বের লাস্ট কোয়েশ্চেন, দক্ষিণ আমেরিকার আমাজন অববাহিকা নিরক্ষীয় চিরহরিৎ বনভূমি কী নামে পরিচিত? সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকার ক্ষেত্রে সেলভা নামে পরিচিত। অপশন সিতে রয়েছে সঠিক অ্যান্সার। তো এই ছিল ফ্রেন্ডস, যাদের ক্লাসটা ভালো লাগলো অবশ্যই তারা একটা লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন। Thank you so much for watching this video.